আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ঢাকায় আসলে আমাদের একটা কেন্দ্রীয় মিটিং ছিল, এখনো চলছে আমাদের কেন্দ্রীয় কমিটির মিটিং। দেশের বর্তমান আমাদের রাজনৈতিক কর্মকৌশল আজকে আমাদের কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করছি। তো আমরা যে আলোচনা করেছি সেখান থেকে আপনাদেরকেও সংক্ষিপ্তভাবে আজকের আলোচনার কিছু বিষয়বস্তু শেয়ার করা। প্রথমত আপনারা জানেন যে এটা ছাত্র জনতা অর্থাৎ সাধারণ মানুষ এবং ছাত্র সকলের একটা সক্রিয় অংশগ্রহণ, আন্দোলন সংগ্রাম এবং ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশে যে শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, সেটি রচিত হয়েছে। কোন নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতৃত্বে কিংবা রাজনৈতিক দলের আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা কিংবা বাংলাদেশে গত দেড় যুগের স্বৈর শাসনের অবসান হয় নাই। যখন ছাত্র জনতা সকল মানুষ রাজপথে নেমে এসেছে ছাত্রদের আহ্বানে, তখনই এই পরিবর্তন সূচিত হয়েছে। এবং এই পরিবর্তনের আন্দোলন সংগ্রাম আমরা সেই 2018 সাল থেকে শুরু করেছিলাম। 2018 সালে আমরা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়েও আমরা প্রায় 8.25 মাস হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের মধ্যে দিয়ে আমরা ছাত্রদের এই অধিকার আদায় করেছিলাম। এবং আমরা যখন সেই সময় থেকে দেখেছি যে রাষ্ট্রের দেশের বিভিন্ন সেক্টরে আসলে অনিয়ম, অসঙ্গতি আছে, শুধুমাত্র সরকারি চাকরিতে যে একটা কোটা, এটাই সমস্যা না। মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসা পায় না, জেলা শহরগুলোতে চিকিৎসা পায় না, ঢাকা এসে ভোগান্তি, একটা মানুষ চিকিৎসা নিতে এসে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে সাধারণ মানুষের ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়তে পারে না, ঢাকা এমপি মন্ত্রী তাদের সন্তানেরা ভালো ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে বৈষম্য, অর্থনীতির ক্ষেত্রে আজকে জিনিসপত্রের দাম দফায় দফায় বাড়ে। কিছু অসাধু ব্যবসায়ী সরকারের এমপি মন্ত্রী আমাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে সিন্ডিকেট করে, তারা আমদানি করে এবং জিনিসপত্রের দাম বাড়ায়, ভুক্তভোগী হয় সাধারণ মানুষ। এইগুলো আমাদের কাছে মনে আছে যে পরিবর্তনের জন্য একটা নতুন রাজনৈতিক দল দরকার। এবং এক্ষেত্রে 2018 সালে আমরা যে কোটা সংস্কার আন্দোলন এবং একই বছর নিরাপদ সড়ক আন্দোলনের মধ্যে দিয়ে যে একটা প্রতিবাদী তরুণদের জাগরণ হয়েছে, এই তরুণরা চাইলে পারবে। আপনারা দেখেছেন যে 2008 সালের পর 19 সাল, 20, 21, 22, 3 বছর বিরোধী কোন রাজনৈতিক দল রাস্তায় দাঁড়াতে পারে নাই। আমরা কিন্তু ঠিকই জনগণের অধিকার নিয়ে রাজপথে সরব ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি এবং সর্বোপরি আমাদের হাতে তৈরি ছাত্ররা, ছাত্র নেতারা আজকে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছে।
আপনি হরবেন কি ওটা দিয়ে?
এখন আমরা স্বপ্ন দেখি যে শেখ হাসিনার মতো কোনো ফ্যাসিস্ট শাসক কিংবা আওয়ামী লীগের মতো কোনো দল যেন আবার দখলদারের ভূমিকায় অবতীর্ণ হয়ে মানুষকে জিম্মি করতে না পারে, তার জন্য আমাদেরকে নতুন রাজনীতির দিকে মানুষকে ধাবিত করতে হবে, নতুন রাজনীতির বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। গণ অধিকার পরিষদের যে রাজনীতি, আপনারা আমাদের 4 মূলনীতি, আমাদের 21 দফা কর্মসূচি, আমাদের রাজনীতির ঘোষণাপত্র জানেন যে আমাদের স্লোগানই হচ্ছে যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, অর্থাৎ জনগণের অধিকার প্রতিষ্ঠা, অধিকার প্রতিষ্ঠাই আমাদের রাজনীতির মূল মন্ত্র। সেক্ষেত্রে মানুষের যে নতুন একটা রাজনৈতিক সংগঠন, নতুনত্বের প্রতি প্রত্যাশা, গত 5-6 বছরে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে কিন্তু মানুষের অধিকার আদায় কমিটির থেকে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। এখন মানুষের কাছে যাওয়ার সময়, মানুষকে আমাদের রাজনীতি, আমাদের চিন্তা ভাবনা সম্পর্কে বোঝানোর সময় এবং সমাজের বিভিন্ন সেক্টরে যারা ভালো মানুষ আছে, সমাজের মানুষের কাছে গ্রহণযোগ্য, তাদেরকে গণ অধিকারের বিষয়ে দাওয়াত দেওয়া, গণ অধিকার পরিষদে যুক্ত হতে আহ্বান করা।
আমি বেশি নাই মতো দরকার নাই সব।
কারণ ভালো মানুষগুলো যদি রাজনীতিতে না আসে দেশের পরিবর্তন হবে না। ওই আগের মতো যদি আপনার চাঁদাবাজ, সন্ত্রাসীরা, পেশি শক্তি, কালো টাকার মানুষগুলো যদি রাজনীতি নিয়ন্ত্রণ করে তাহলে কিছু পরিবর্তন হবে না। এই যে হাজার হাজার সাধারণ মানুষ জীবন দিয়েছে, তারা কাউকে এমপি বানাতে, মন্ত্রী বানাতে জীবন দেয়নি, তারা জীবন দিয়েছে যে দ্রব্যমূল্যের দাম কমবে, স্কুল, সড়ক, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চলবে না, মানুষ ভালো থাকবে, প্রত্যেকটা মানুষের একটা স্বাধীন দেশে তার অধিকার থাকবে, মর্যাদা থাকবে। সেই লক্ষ্যে গণ অধিকার পরিষদ কাজ করছে। বর্তমান সরকার আমাদের মতামতের ভিত্তিতে সরকার, আমাদের সমর্থনের সরকার। সুতরাং এই সরকারকে একটা চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি দাওয়া তুলে আমরা জনগণের জন্য কাজ করাতে পারবো। হয়তো আগামী ধরেন 6 মাস কিংবা 1 বছর পরে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে আবার যে দল সরকার গঠন করবে তারা রাষ্ট্র পরিচালনা করবে। সুতরাং গণ অধিকার পরিষদের এখন জেলা, উপজেলা, পৌরসভায় যারা নির্বাচন করবে, স্থানীয় সব নির্বাচনগুলো আগে বাতিল হয়েছে, সে সমস্ত প্রার্থী ভালো মানুষগুলোকে আমাদের ঠিক করতে হবে, যারা আগামী সংসদ নির্বাচন করবে তাদের বিষয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। কাজে এখন এই জেলা, উপজেলা বিভিন্ন পর্যায়ে যে সমস্ত ভালো মানুষ আছে, যারা এই নোংরা রাজনীতি থেকে দূরে ছিল, যারা ভালো কিছু করতে চায়, তাদেরকে নিয়ে গণ অধিকার পরিষদের আগামী কর্মকৌশল ঠিক করতে হবে। এলাকায় প্রচার প্রচারণা, পাশাপাশি আপনারা স্থানীয় প্রশাসন, ওসি, ইউএনও, ডিসি, এসপি সকলের সাথে মতবিনিময় করবেন এবং তাদেরকে পরিষ্কারভাবে আমাদের বার্তা বুঝিয়ে দেবেন যে গণ অধিকার পরিষদ এই তরুণদের আন্দোলন সংগ্রাম সূচনা করেছে, তারা নেতৃত্ব দিয়েছে, কাজেই তারা যে কোনো ধরনের অন্যায় অনিয়মের বিরুদ্ধে এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা সহ আগামীতে মানুষের শান্তি শৃঙ্খলা, সমাজের শান্তি শৃঙ্খলা, মানুষের অধিকার আদায় প্রশাসনকে সব ধরনের সহযোগিতা করবে। প্রশাসন আজকে জেলা পর্যায়ের জেলা ক্রীড়া সংস্থা, আইন শৃঙ্খলা কমিটির বিভিন্ন মিটিং হয়, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা আছে, এই সমস্ত কার্যক্রমে যেন গণ অধিকার পরিষদকে সম্পৃক্ত করে আপনারা তাদের সাথে আলাপ আলোচনা করে সেই মেসেজটি, আহ্বানটি তাদেরকেও জানিয়ে আসবেন। আর সর্বোপরি আপনারা এমন কাজ করবেন না যেটাতে মানুষ আমাদের প্রতি ক্ষুব্ধ হয়, মানুষ আমাদের প্রতি বিরক্ত হয়, মানুষ আমাদের সম্পর্কে খারাপ ধারণা পোষণ করে। মানুষ যদি মনে করে যে আওয়ামী লীগ গেছে, আওয়ামী লীগ যাওয়ার পরে এখন যারা তারা তো তাই করতেছে, তাহলে কিন্তু আমাদের জন্য এটা একটা বাজে উদাহরণ হবে। মানুষের সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, মানুষের অধিকার নিয়ে কথা বলবেন, মানুষের বিপদে আপদে পাশে থাকবেন। এটা বলে আমি আজকের বক্তব্য শেষ করছি, যেটা আমাদের এখানে একটা কেন্দ্রীয় মিটিং আছে। আসসালামু আলাইকুম।